Baby
No, the key.
তুমি লাগাতে পারবে? নাও, তুমি জানো কি লাগাতে হয়?
I don't know.
লাগাও,
I don't know.
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। লাগাও, লাগাও। মানে সোজা করতে হয়, সোজা সোজা করো, স্ট্রেট করো, স্ট্রেট।
Like this.
হ্যাঁ, লক হয়েছে? Good, well done Maya. যাও।
Fish.
Press press press. Baby Amaya, আমরা এখন কোথায় যাচ্ছি?
Heart.
আমরা এখন কোথায় যাবো বলো?
Heart.
কোন পার্কে?
I'm not.
কোন পার্কে বলো? Middle park.
No.
তাহলে পপুলার পার্ক।
No.
আমি ভুলে গেছি, বলো।
John.
Saint John's,
Saint John.
Saint John's Park. ইয়ে, সেন্ট জনস পার্ক যাবে বেবিটা।
You're not good.
Saint John's Park. আম্মু সাবধান, ওকে? চেক করতে হবে না রাস্তা?
I will.
রাস্তা চেক করতে হবে। বেবি, বেবি, ওদিকে কেন আম্মু?
বাতাসটা আরাম হচ্ছে না?
হুম, স্কুটার নিয়ে এসো। দাও তোমার স্কুটার আমি চালাই। চালাবো?
Is it too big?
ভেঙে যাবে। আসো।
এ ডেঞ্জার আসামো,
যদি না চায় গাড়িতে রেখেছি, এটা তুমি যাও।
আসার সময় লাগবে না, আসো। চলে এসেছি সেন্ট জনস পার্কে। এখন আমার এখানে প্লে করবে। আমার একটা নতুন ফ্রেন্ড হয়েছে এখানে, ও যার জন্য এখন এভরিডে এখানে আসতে চাই।
No, not because of that.
তোমার ফ্রেন্ডের নাম কি আম্মু? আরিয়া।
No.
তাহলে কি নাম কি? ফারিয়া।
No, no. I know, but I don't want to say.
বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। যদি বৃষ্টি আসে আমরা কোথায় ঢুকবো? কোথায়?
আমি দেখছি শেড আছে কিনা, শেড
হুম, যদি বৃষ্টি পড়ে আমরা কোথায় ঢুকবো বলো আম্মু? বেবি নামো নামো, ওকে নামাই দাও, নামাই দাও।
Raining, raining.
ওর চোখ দিয়ে পানি পড়তেছে নাকি?
হ্যাঁ,
ওর চোখে পানি নাকি? রেন কমে নেক, তারপর আমরা যাবো ওখানে। ওকে, কমে গেছে অবশ্য।
খুলে দিই, খুলে ইয়েলোটা পরে যা।
দাও।
Baby, baby, raining.
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার জন্য আমরা গাছের নিচে দাঁড়িয়ে আছি। আমায়া মন খারাপ করে দাঁড়িয়ে আছে,
I'm not.
আমায়া upset.
I'm not upset. I don't care.
You happy?
No, no,
বৃষ্টি থামলে আমরা পার্কের ভিতরে যাব।
no, no.
এখনো বেশ ভালোই বৃষ্টি পড়ছে, বৃষ্টি আস্তে আস্তে অনেক বেড়েছে। Baby, baby, hello baby, Amaya, Amaya, baby.